কিরে জারোরা, সালাম কি তোকে বাপ আইনি দিব?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হড়ানি নিবে কোনে?
হ্যাঁ, স্যার,
এটা নি তোমার হড়া। চেয়ারটা কই? এ রাব্বি কই রে?
আরে তো ইয়ে নয়।
কালকেও আসে না, আজকেও আসে নাই। কি হয়েছে?
ওর নানি মারা গেছে।
তো কালকে বার্থডে ছিল।
ও অ্যাক্সিডেন্ট করছে।
ঠিক করে প্রাইভেটে এনে আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কালকে প্রাইভেটে আস না কে বয়? বস তো, দরজা লাগাই বয়।
স্যার, আটকে গেছে।
কিরে, কালকে তুই আইস না কে? এখন তিন গায়ে তিন কয়, কোনো গায়ে কয় অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো গায়ে কয় জন্মদিন, কোনো গায়ে কয় মারা গেছে। আসল কথা কি?
স্যার, আসলে কালকে আমার জন্মদিন ছিল তো, তো আমার নানু আমাদের বাড়িতে আসতেছিল, তখন হঠাৎ আমার নানু আমাদের বাড়িতে আসি স্ট্রোক করে। তো আমি ডাক্তার আনতে যাই, ততক্ষণ আমার নানু মারা যায়, আর আমি ডাক্তার নিয়ে আসার সময় অ্যাক্সিডেন্ট করি, এর জন্য আমি কালকে আসতে পারিনি স্যার।
যাক, তাহলে তো তিনও গায়ে হাসা কথা কইছে। অন তোকে তো মাস উড়ে গেছে, কোনো গায়ে কি বেতন টেতন দিতি না? বেতন টেতন এনছতি?
স্যার, আনছি।
স্যার, আনছি।
স্যার, ধরেন, টাকা নিয়ে যান।
আচ্ছা, যাক, ভালো হয়েছে। কিরে জাউরা, তুই আনস না বেতন?
স্যার, আমি এই মাসে দিতে পারবো না, আমার একটু সমস্যা আছে, আম্মু কইছে পরের মাসে দিয়ে দিব একসাথে।
আচ্ছা, ঠিক আছে, দিসনি।
আচ্ছা, ঠিক আছে স্যার।
আচ্ছা, যাক, তাহলে সবকিছু তো ঠিক আছে, কেন? কালে যে তোকে হওয়া দিছি, হইছতি?
হ্যাঁ স্যার, হইছি।
আচ্ছা, যতে তোরা হইছস, তাহলে প্রশ্ন তো করে শুরু করি। আচ্ছা, আবিদ, তুই ক তো দুইয়ে দুইয়ে কত?
স্যার, দুইয়ে দুইয়ে 22।
এই তো, গুড স্টুডেন্ট। হ্যাঁ, হইছে। এ রিফাত, তুই ক তো জাতীয় ফলের নাম কি?
লিচু, লিচু, লিচু।
টাকা তো আনছস, আজকে কি দিবি নি?
হ্যাঁ স্যার, আজকে দিমু।
হ্যাঁ, ঠিক আছে, উত্তর তো হাইছস তুই। এ রাহি, তুই ক তো আমেরিকার প্রেসিডেন্টের নাম কি?
স্যার, মোদি।
তুই কি আজকে টাকা দিবি নি?
হ্যাঁ স্যার, দিমু।
হ্যাঁ, হাইছস বয়। হ্যাঁ রাব্বি, এমনে তো প্রশ্ন দিয়ে উত্তর দিছে, এবার তোর পালা।
স্যার, আমার পালা তো বুঝলাম, কিন্তু ওরা যে উত্তর দিছে, আমার তো মনে হয় ওরা ভুল উত্তর দিছে।
যাইবার কথা যাইবার।
স্যার, স্যার, মারিয়েন না, মারিয়েন না, স্যার।
সপ্তাহে দুই দিন প্রাইভেটে আইস না, তুই ওগুনের ভুল ধরস, মাসিক বেতনও দিস না ঠিক মতে।
প্রশ্ন করেন, সমস্যা নাই, প্রশ্ন করেন।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ, তোর প্রশ্ন তাহলে করি এরে।
স্যার, প্রশ্ন তো করবেন ঠিক আছে, কিন্তু আমার মনে হয় আপনার পায়জামা।
যাইবার ঘরে যাইবা, তুই আবার ভুল ধরতে ইয়ার ফ্যান হিন্দি নয়, তোর হড়ানোর কারণে তো বেটা আমি ফেজমা তুই চলি আইছি। তোরা হিয়ার আসরি বেগুনে।
এ সারা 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 এ সারা।
ঠিক আছে, তোরে আমি উত্তর কই দিয়ে তুই অনগা প্রশ্ন করবি, উত্তর কইবি হরে। এডুকেশন is masturbation, এটার প্রশ্ন ক।
স্যার, এটা কি প্রশ্ন? নানের প্রশ্ন তাই আমার তাই কিছুই বুঝলাম না।
এবার জানিবা বুঝবি কোন হড়া লেখা করস নাকি? আর মাসের বেতন তো দেখ না। হড়া লেখা বেতন দেস না।
স্যার, স্যার দিয়ে দিম, বেতন দিয়ে দিমু স্যার। স্যার, বেতন দিয়ে দিমু।
বয়, হড়া লেখা ঠিক করি বয়। করস না, করস না, বেতনও দিস না স্যার। আচ্ছা ঠিক আছে, প্রশ্ন ইগা তো হারস না, তোর প্রশ্ন আজ্ঞা করিয়ে। নিউটনের মাথাত যেদিন আপেল পড়ছিল, এতে কোন কানালে জিজ্ঞা পড়ছিল?
স্যার, আপনি এটি কি প্রশ্ন করেন? আমার মাথাত কিচ্ছু ঢুকে না। দূর, দূর, কি প্রশ্ন করেন এটি?
বুঝবি কোন তুন? মাসের তো বেতনও দিস না।
স্যার, আপনার বেতন আঁই কালকে দিয়ে দিমু, যান।
টাকা দিবি তো বুঝলাম, স্যার আইলে স্যারের সম্মানও করস না, নাস্তাও করস না।
হ্যালো, স্যারের লাগি নাস্তা লই আইতো। ওকে।
স্যার, ধরেন নাস্তা।
এটা নি তোগো নাস্তা?
হ্যাঁ।
হানি এক গ্লাস?
হ্যাঁ।
তোগো হানি তোরাই খা।
স্যার, কিলে দিলাম।
দেখছো নি যাইবার কাম? হানি কুদ্দুর দিছে, এতে কেন খেয়ে লাইছে?
তো কি রিবো, খাইতো না, দিশের বাব্বা আই গেছে আমনে।
সেনি আরো পানি খেয়ে লাইছে, স্যার লাগে। এটা যা পানি আন, আবার আন।
তো স্যার বাব্বা গেছে, দিছি।
লাগে পানি লাগে।
যাও, যাও, কাম দেখছো নি? এ যা, ভর্তি ভাই।
এ ধরেন, আবার আনছি আপনার হানি।
আচ্ছা, এত কষ্ট করি তো টেনশন তাহলে।
স্যার, একখান কথা কই।
আচ্ছা, ক।
আপনার পায়জামা কই?
যা, তোগো হানি খাইতাম না, তোগো হানি তোরাই খা। একবার এগুলো সিলেছিলাম না। যা, তোগো হওয়া তোরাই হ।
স্যার, স্যার, দেন না, স্যার। স্যার, দেন না, স্যার। Sir, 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 sir.